বারইয়ারহাটে বিএনপির চেয়ারপারসনের জন্মদিনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মিরসরাই প্রতিনিধি বাবুল মিয়ার প্রতিবেদনে।
বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে বারইয়ারহাট পৌরসভা ও দুই নং হিঙ্গুলী ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মিলাদ ও দোয়ার মাহফিল পূর্বে বক্তব্য রাখছেন মিরসরাইয়ে মাটি ও মানুষের নেতা, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সফল যুগ্ম আহ্বায়ক জননেতা নুরুল আমিন চেয়ারম্যান। উপস্থিত ছিলেন বারইয়ারহাট পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি সহ বারইয়ারহাট পৌরসভার সাবেক যুগ্ম আহ্বায়ক কামরান সারোয়ার, হিঙ্গুলী ইউনিয়ন কৃষক দল সভাপতি সাইফুল ইসলাম ফারুক ও দুই নং হিঙ্গুলী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ, বিশেষ করে জিয়া রহমানকে মাফ করে দেন। আল্লাহ, মাফ করে জান্নাতের মধ্যে দান করেন। আল্লাহ, বিশেষ করে আজকে যে দোয়া কাজ করছে আল্লাহ, তার নেতারা, আল্লাহ, তাদের যাদের মা বাবা মারা গেছে তাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ, তাদের কবর তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের মধ্যে দান করেন। আল্লাহ, আমাদের যে সমস্যা দেখি আপনি ভালো জানেন, আল্লাহ সবাই সমস্যা সমাধান করে দেন। আল্লাহ, আমাদের করে দেন। আল্লাহ, তার নেতৃত্ব দিবে, আল্লাহ, নেতৃত্ব দেওয়ার জন্য এনাদের যোগ্যতা দরকার, এগুলো আপনি দান করেন। আয় আল্লাহ, এই দেশকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, এই দেশকে আল্লাহ এরকম লোকের পরিচালনা এই করার তৌফিক দান করেন।